এসপিডির সদর্থক বার্তা, সব কিছুই রেডি রয়েছে, অর্থের কোনো অভাব নেই। অর্থাৎ এই মুহূর্তে যদি এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধির ফাইল কার্যকর হয়, তাহলে আর্থিক দিক থেকে, অর্থ দপ্তরের দিক থেকে কোনো সমস্যা নেই, অর্থাৎ অর্থ দপ্তরের গ্রিন সিগন্যাল রয়েছে। এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধিতে অর্থের অভাব নাই, সরকার চাইলেই জিও, কিন্তু কেন সরকার জিওতে দেরি করছে? বন্ধুগণ, দুর্গাপূজা শেষ, এদিকে মৃত্যুর মিছিল শুরু। পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, শিক্ষাবন্ধু, যারা এসএসএম কর্মী, রাজ্যের প্রায় লাখখানেক এসএসএম কর্মী যারা রাতে ঘুমোতে পারে না, আধ পেটে খেয়ে আধ পেটা খেয়ে অনাহারে তারা কিন্তু শিক্ষা ব্যবস্থার হাল ধরে রেখেছেন। চাকরি বাতিল, দায়িত্বের বোঝা আরও বেড়েছে পার্শ্ব শিক্ষকদের, এসএসএম কর্মীদের, এসএসকেএমএসকেদের, এবং সেই সঙ্গে অর্থের অভাব। বাচ্চারা খাবে কি, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করাতে পারছে না, নিজের প্রতি চরম অবহেলা, এক প্রকার বিনা চিকিৎসায় মারা যেতে হচ্ছে। বেগমপুর হাই স্কুলের পার্শ্ব শিক্ষক সোমনাথ নন্দী আজ না ফেরার দেশে চলে গেছেন, এক সন্তান এবং এক এক স্ত্রীকে রেখে। কি হবে পরিবারের? ওনার পরিবারকে সমবেদনা জানানোর জানানো ছাড়া এসএসএম কর্মীদের আর কিছুই করার নেই। যদিও তিনি সহায়তা নিয়ে চার বছরের লড়াই করলেন, কিন্তু মৃত্যুকে জয় করতে পারলেন না। আসলে যদি সচ্ছলতা থাকতো অর্থের, হয়তো তিনি আরও কয়েকটা বছর বেঁচে যেতেন। একটা টুকটুকে জীবন, একজন শিক্ষক, সমাজ গড়ার কারিগর, কারো বাবা, কারো ছেলে, কারো স্বামী অকালেই যেতে হলো। এই হচ্ছে এসএসএম কর্মীদের জীবন। ঠিক অপরদিকে আমাদের কাছে যে খবর রয়েছে, এসপিডি মহাশয় আপনারা জানেন বিভিন্ন নেতৃত্বদের সঙ্গে কথা বলেছেন, কিভাবে ভাতা বৃদ্ধি হবে, কোথা থেকে হবে, অর্থের কোনো ঘাটতি নেই, সব কিছুই প্রস্তুত। আপনাদেরকে জানিয়ে রাখি, সব কিছু প্রস্তুত থাকা সত্ত্বেও জিও হচ্ছে না কোন অজ্ঞাত কারণে? প্রশ্ন তো উঠবেই, কেন জিও হচ্ছে না যেখানে ফাইল রয়েছে, সরকারের নির্দেশে ফাইল রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, সব থেকে বড় খবর, CMO দপ্তরে ফাইল রয়েছে। পুজোর কার্নিভাল আপনারা দেখেছেন, আলোকিত কলকাতা, কিন্তু অন্ধকারে পার্শ্ব শিক্ষকদের, এসএসএম কর্মীদের, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধুদের, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে যারা রয়েছেন, তাদের জীবন। যদি আপনারা দেখেন একদিকে বিপর্যস্ত এলাকা, অন্যদিকে নাচ গান, অর্থাৎ এই যে দুমুখী চিত্র, রাজা তোর কাপড় কোথায় প্রশ্ন করার সাহস কারো নেই। আপনাদেরকে জানিয়ে রাখি একটা বড় বার্তা, হয়তো এই বার্তার মধ্যেই বা এই আপডেটের মধ্যেই পজিটিভ কিছু লুকিয়ে রয়েছে, লুকিয়ে রয়েছে আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, হয়তো বঞ্চনার অবসান হতে পারে। কারণ অর্থের ঘাটতি একটা সব থেকে বড় প্রবলেম ভাতা বৃদ্ধির ফাইল কার্যকর না হওয়ার। সেখানে এসপিডি স্যার পরিষ্কার জানাচ্ছেন, এই মুহূর্তে যদি পার্শ্ব শিক্ষক বা এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল জিও আকারে প্রকাশিত হয়, সেখানে কিন্তু কোনো ধরনের আর্থিক ঘাটতি নেই। অর্থাৎ আর্থিক ঘাটতির যে চিন্তা একটা থাকে বা রাজ্য সরকার বারবার যেটা বলে এই মুহূর্তে আমাদের অর্থভাণ্ডার শূন্য, সেই দিকটা অন্তত কোনো প্রবলেম নেই এবং তাতেই মনে করা হচ্ছে যে খুব শীঘ্রই এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ফাইল কার্যকর হবে, জিও হবে। কিন্তু যারা বা যিনি ভাতা বৃদ্ধি দেখে যেতে পারলেন না, এক রাশ বুকে স্বপ্ন নিয়ে অকালে চলে যেতে হচ্ছে যে সকল শিক্ষকদের, এক কথায় বিনা চিকিৎসায়, তাদের প্রতি সত্যি খুব খারাপ লাগছে বলতে। দেশের সংবিধান কিন্তু এই ধরনের নীতি বা আইন, আইনের কথা বলে না। সাম্যের অধিকার, এই যে অধিকার, অধিকারটা কি সত্যি সকলের জন্য সমান? সরি, হয়তো একটু ইমোশনাল হয়ে গেলাম, কিন্তু এক কথায় যেটা বোঝা যাচ্ছে বা পরিষ্কার যে চিত্র, যে পরিস্থিতি সামনে আসছে, যে সরকার চাইলে চব্বিশ ঘন্টায় জিও হবে। সরকারপন্থী নেতৃত্বরা বড় বড় বার্তা দিচ্ছেন, তারা আশাবাদী। আপনারা জানেন সরকারপন্থী সংগঠন ভেঙে দেওয়া হয়েছে, তারা আশাবাদী, যেহেতু ফাইল রয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে রয়েছে, CMO দপ্তরে রয়েছে এবং মুখ্যমন্ত্রী হয়তো যে কোনো সময়ই ফাইলের জিও তিনি ঘোষণা করবেন এবং হয়তো আজ থেকেই কাউন্টডাউন শুরু, যে কোনো সময় ঘোষণা হতে পারে। তাদের যেটা বক্তব্য বা তাদের যেটা বক্তব্যের সারমর্ম। কিন্তু প্রশ্ন হচ্ছে কবে? সেই প্রশ্নের উত্তর কোথায় পাব, কোথায় পাওয়া যাবে?
যে শিক্ষক চলে গেলেন, তার স্ত্রী, তার পরিবার, তার ছেলে মেয়ে, তার ছেলে, তার ছেলেকে সান্ত্বনা দেওয়ার ভাষা হয়তো এসএসএম কর্মীদের কারণেই, আমাদের কারণেই। সরকার চাইলে হয়তো শেষ কয়েকটা দিন, কয়েকটা মাস তিনি আনন্দে কাটতেন। একটা পাহাড় সমান পাহাড় সমান ব্যথা বুকে চেপে তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হতো না, যদি সরকার একটু সদর্থক হতো, কয়েক মাস আগেই যদি জিও ঘোষণা হয়ে যেত, তাহলে কিন্তু যে মাস্টারমশাই অকালে চলে গেলেন সেও হয়তো শান্তিতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারত। সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, সরকারপন্থী নেতৃত্ব, শিক্ষামন্ত্রী, এসপিডি, সমস্ত আধিকারিকদের কাছে আমাদের এই ভিডিও যদি পৌঁছাই, নেতৃত্বের কাছে যারা সহানুভূতিশীল মানুষ, যারা চাই অন্তত এই মানুষগুলো বেঁচে যাক, বঞ্চনার অবসান হোক, তারাও বেঁচে থাকুক, তারাও তো মানুষ, তাদেরও তো পরিবার রয়েছে, তাদেরও তো বৃদ্ধ বাবা মা রয়েছে, তারাও তো পেট ভরে খেতে চায়। তাদের ছেলেমেয়েরা যখন খেতে না পায় তাদের ভবিষ্যৎ কি হবে? এর থেকে বড় অসুখ, এর থেকে বড় যন্ত্রণা, এর থেকে বড় কষ্ট, এর থেকে বড় বঞ্চনা আর কি রয়েছে? মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনার কাছে যে ফাইল রয়েছে বা এসএসএম কর্মীদের যে ফাইল রয়েছে তা যেন দ্রুত জিও আকারে ঘোষণা হয়। এই অনুরোধ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।